গত এক মাস পূর্বের তুলনায় অনেকটাই কমে গেছে বাংলাদেশের বাজারে বিভিন্ন নির্মাণ সামগ্রী রড সিমেন্টের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং যেনারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, এই ভিডিওটি দেখার পরে আরও একটু ভালো হয়ে যাবেন। গত এক সপ্তাহ যাবৎ অনেকটাই কমছে রড সিমেন্টের দাম। আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের দাম কেমন চলছে, তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। চলুন দর্শক, আর বেশি কথা না বলে আমরা প্রথমেই জেনে নেব রডের দাম কেমন ছিল। আমাদের তালিকায় প্রথমেই আছে RRM ব্র্যান্ডের রড, যার দাম আছে ৮৭,০০০ টাকা প্রতি টন। JSRM ব্র্যান্ডের রড আছে ৮৭,০০০ টাকা প্রতি টন। ASBRM ৮৭,০০০ টাকা প্রতি টন। ZSRM ৮৬,৮০০ টাকা প্রতি টন। KSRM ৮৯,৮০০ টাকা প্রতি টন। RSRM ৯০,০০০ টাকা প্রতি টন। CSRM ৮৭,২০০ টাকা প্রতি টন। BSI ৮৭,০০০ টাকা প্রতি টন। GPH ৯০,২০০ টাকা প্রতি টন। VSL ৮৭,৬০০ টাকা প্রতি টন। HRRM ৮৮,০০০ টাকা প্রতি টন। SS still ৮৭,০০০ টাকা প্রতি টন। HKG ৮৭,০০০ টাকা প্রতি টন। PHP ৯০,০০০ টাকা প্রতি টন। BSRM ৯২,০০০ টাকা প্রতি টন। বাইজিদ স্টিল ৮৯,৭০০ টাকা প্রতি টন। রাহিম স্টিল ৮৯,৭৫০ টাকা প্রতি টন। কিং স্টিল ৮৮,০০০ টাকা প্রতি টন। রানী স্টিল ৮৭,২০০ টাকা প্রতি টন। সুমা স্টিল ৮৭,০০০ টাকা প্রতি টন। BSRM ৮৬,৭০০ টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত ৮৯,০০০ টাকা প্রতি টন। প্রাইম স্টিল ৮৭,০০০ টাকা প্রতি টন। হাইটেক স্টিল ৮৭,০৫০ টাকা প্রতি টন। KSML ৮৮,৫০০ টাকা প্রতি টন। SSRM ৮৭,২০০ টাকা প্রতি টন। AKS ৮৯,৯০০ টাকা প্রতি টন। KR still ৮৮,৫০০ টাকা প্রতি টন। SCRM ৮৭,০০০ টাকা প্রতি টন। SAS ৮৭,৬০০ টাকা প্রতি টন। S Alam ৮৮,৫০০ টাকা প্রতি টন। সাইফুল আলম ৮৭,৫০০ টাকা প্রতি টন। আকিজ ইস্পাত ৯০,০০০ টাকা প্রতি টন। বাইজিদ ৮৮,৩০০ টাকা প্রতি টন। গোল্ডেন স্টিল ৮৭,৫০০ টাকা প্রতি টন। BSSRM ৮৭,০০০ টাকা প্রতি টন এবং সবশেষে আছে RSRML ৮৭,০০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের পাইকারি দাম। তবে স্থানভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে।